নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নয়, দশ, এগারো টানা তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বিশেষ সতর্কতা নেই। আমাদের আলিপুর কি বলছে তা তুলে ধরবো এবং এরই সাথে আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু আপডেটে পাওয়া যাচ্ছে আজকের আপডেটে। তো কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে এবং এখানে দেখা যাচ্ছে বারো তারিখ থেকে কিন্তু একদমই বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং মোটামুটি আজ, আগামীকাল, পরশুদিন টানা তিন দিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি কিছু জায়গায় থাকতে পারে। এবং আজ কিন্তু সতর্কতা থাকছে হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এই জেলাগুলিতে কিন্তু থাকছে আজ সতর্কতা। আগামীকাল থাকছে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু এখানে আমরা সতর্কতা পাচ্ছি না। তো এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু এখানে রয়েছে আজও আগামীকাল, তবে এগারো তারিখ অবধি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখাবো এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে সেটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকছে এক থেকে দু জায়গাতে এবং মোটামুটি বৃষ্টি থাকতে পারে এই ধরনের প্রায় দেখা যাচ্ছে পনেরো তারিখ অবধি। তবে সতর্কতা কিন্তু কোনো জেলার ওপর থাকছে না, যেটা কিন্তু আমরা আলিপুরের তরফ থেকে পাচ্ছি। দেখা যাচ্ছে কোনো জেলাতেই কিন্তু পনেরো তারিখ অবধি কোনো রকম সতর্কতা কিন্তু দেওয়া হয়নি এই মুহূর্তে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, তার সাথে কিন্তু হুগলি, নদিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জায়গাগুলির ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও থাকছে, বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে। তবে আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে যদি যাই তাহলে কিন্তু কোন কোন জেলায় একটু বজ্রঝড়ের পরিমাণটা বেশি থাকবে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের হুগলির ওপর এবং উত্তর চব্বিশ পরগনার ওপর কিছু জায়গায় মাঝারি ধরনের কিন্তু বজ্রপাত থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে কিন্তু মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু জলেশ্বরের দিকে দেখা যাচ্ছে মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু মাঝারি ধরনের বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু থাকবে না। জয়নগর, মজিলপুর এবং বারুইপুরের দিকে থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো জায়গায় খুব একটা বজ্রপাত দেখা যাচ্ছে না। জেলাভিত্তিকভাবে আমি বললাম কোন কোন জায়গায় থাকছে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে হালকা বজ্রপাত থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কিছু জায়গায় ভারী বজ্রপাত থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিছু জায়গায় বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে যেটা কিন্তু আমরা পাচ্ছি মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশার দিকে ভারী পরিমাণে কিন্তু বজ্রপাত থাকছে। তবে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদাতে কিন্তু মাঝারি ধরনের বজ্রপাত থাকতে পারে। ভেড়ামারা, পাবনা এবং শিবালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রপাত থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নারেল এবং গোপীনাথপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে। অভয়নগরের দিকে হালকা থেকে মাঝারি বজ্রপাত থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরও কিছু জায়গা মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন এবং লালমোহন, তারই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে কলাপাড়া, এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বজ্রপাত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে রয়েছে আজ। এবং এরই সাথে কিন্তু ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণ নজর রাখি, বজ্রপাতের সাথে বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেটা কিন্তু বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া, তারই সাথে কিন্তু কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়ার দিকে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে কিন্তু একই পরিস্থিতি রয়েছে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ময়মনসিংহ এবং সিলেট এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তে পাচ্ছি না। এবং দশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে এপাশে কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা কিশোরগঞ্জ, মদন এবং এপাশে কিন্তু লখাই, কাপসিয়া, ঢাকা এবং তার সাথে কিন্তু কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। তার সাথে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্ডার লাগোয়া জায়গাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন সেনবাগ এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে, তার সাথে বজ্রপাত থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রপাতও থাকবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখের দিকে বজ্রপাতের সম্ভাবনা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দশ তারিখের থেকে এগারো তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়ার দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে দশ তারিখের তুলনায়। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর সাইডে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে দু এক জায়গাতে। এবং বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরপরেই কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর। এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা লো প্রেশার এরিয়া, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে রয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু এপাশে অন্ধ্র উপকূলের দিকে বৃষ্টিপাত থাকছে লো প্রেশার এরিয়ার ক্ষেত্রে এবং নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা এপাশে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এপাশে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং শ্রীলঙ্কার কাছে কিন্তু একদমই রয়েছে। এবং আস্তে আস্তে কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে কিন্তু এটি একটি ঘূর্ণাবর্ত রূপে ঘূর্ণাবর্তের রূপ নিচ্ছে এবং তারপরে কিন্তু নিম্নচাপে পরিণত হচ্ছে। এবং দেখা যাচ্ছে একুশ তারিখের দিকে শক্তি বাড়িয়ে কিন্তু এটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। তবে গতকাল যা আমরা দেখেছিলাম প্রায় টানা বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু আজকে পরিবর্তন ঘটেছে এবং বৃষ্টির পরিমাণে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমেছে। এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতবর্ষের ওপর দিয়ে কিন্তু পুদুচেরি এবং তার সাথে কিন্তু নেইভেলি এবং এপাশে কিন্তু চেন্নাই এবং কাঞ্চিপুরামের দিক থেকে কিন্তু প্রবেশ করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্থলভাগের ওপর। এবং এর ফলে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মোটামুটি কিন্তু একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে। এবং এটা যদি ক্রমশ শক্তি বাড়ায় অথবা পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তাহলে কিন্তু এর ফলে কিন্তু ভারী ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভারতবর্ষের দিকটাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।